হ্যালো সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে নতুন একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো কাজের সময় ভিডিও করা যায় না, তো অনেক কষ্ট করে অনেক চুরি করে ভিডিও করছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বলবেন। আর হচ্ছে এখানে কাজ করতেছিলাম আর বলতেছিলাম অনেক রিস্ক নিয়ে ভিডিও করতেছিলাম, যেহেতু আমাদের এখানে মোবাইল নেওয়ার কোনো অ্যালাউ নাই। তারপর নেওয়া যায় কিন্তু চালানো যায় না আর কি। যাই হোক নিয়ে গেছিলাম, তাই ভাবলাম একটু শেয়ার করি। তো আমি কাজ করতেছিলাম, তো ক্যামেরা রাখার মতন সিস্টেম ছিল না, তো যেমনি হোক আমি একটু ভিডিও করে ফুটেজ নিয়ে নিছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমি বলতেছিলাম এই যে আমি কাজ করতেছি, এটা আমার মেশিন আছে, তাই বলতেছিলাম। আর হলো আমার সামনে, আমি তো একবারে পিছনে কাজ করি ইনফুডে, তো এমনি কাজকাম করলে ভালোই লাগে যাই হোক। আর যদি প্রবাসে থাকে খালি অসুস্থ হয় মানুষ, অনেক খারাপ লাগে। যেহেতু মরিয়ম অনেক অসুস্থ, তার জন্য মনটা খারাপ ছিল। যেহেতু একলগে চলাফেরা করি, উঠা বসা আসে যায়, তারপর অনেক অসুস্থ, ওর জন্য সবাই দোয়া করবেন চলাচল সুস্থ হয়ে যায় আর যেন কাজকাম ভালো মতন করতে পারে। আর এখানে তো প্রবাসে সবাই আমরা ফ্যামিলি থাকে না কেউ, আমরা অনেক কষ্ট করে কাজকাম করি, তারপরও সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন, তাই না? তো আমরা তো আইসা পড়ছি, কাজ করতেছিলাম। তো আজকে ছোটোটা ভিডিও কেমন হয়েছে ভাবলাম একটু শেয়ার করি। অনেকদিন হইলো তো কোম্পানি ভিডিও দেওয়া হয় না, তার জন্য শেয়ার করতেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই সাইডে ওই সাইডে কইরা দুনো সাইডে করে ভিডিও কইরা রাখছি শেয়ার করার জন্য। তো কেমন হয়েছে বলবেন। তো সবাই ভালো থাকবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা এলো প্রবাসে আসার জন্য অনেক কিছু অনেক আপুরা আসতে চাইতেছেন, আসেন ভালো। যে এই বছর তো শেষ হয়ে গেল 2024 সাল, 25 সাল আইতেছে। তো সবার জন্য শুভকামনা যারা আসতেছেন। অনেক আপুরা কমেন্ট করেন আপু আমি আসতেছি, হ্যাঁ আপু আসেন, সবার জন্য welcome, আসেন, ভালো থাকেন, ভালো মতো কাজকাম করেন। আপনারা এসে দেখেন বিদেশে কত কষ্ট নাকি সুখ, তাই সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো আর কি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
আর এখানে অনেক মেশিনের অনেক শব্দ তো, তাই একটু মিউট করে রাখছি, আর একটু ভয়েস ওভার দিয়ে দিলাম। তো আমার ভয়েসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মেশিনের অনেক শব্দ ছিল। আর এখানে অনেক ধরনের মানুষ কাজকাম করে, আর আমি পিছনে কাম করি তো সেজন্য খালি আমাকেই দেখা যাচ্ছে। আমার সামনে অনেক মানুষ, আর এই লাইনটা অনেক বড়, 40 জন এক লাইনে কাজকাম করি আমরা, ঠিক আছে? তো অনেক বড় লাইন তো, তার জন্য আমি পিছনে সবাই সবসময় ইনপুটে কাজ করি। তো আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে অন্যরকম, আর কে কোনো কের কোশ্চেন থাকলে অবশ্যই বলবেন। তো ভালো থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, এনজয় করেন আর কমেন্টে জানাবেন।
খালি বুক ব্যথা করতেছে,
तुम जाएगा टाइम उधर जाके
যাইতে পারো না রে, অনেক বুক ব্যথা, অনেক বুক ব্যথার লগে মাথা ব্যথা, লগে লগে খালি।
কাজ করতে যেতে কত কষ্ট লাগে, যে করে হবে।
পানি এক করো সাইকেল আছে না।
বুক ব্যথা।
আল্লাহ হাফেজ। সবাই কাজ করতেছে, ওই শ্রীলঙ্কার আছে, মরিয়ম অসুস্থ, সবাই কাজ কাম করতেছে। ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি, অনেকদিন হয়েছে কোম্পানির ভিতরে ভিডিও করি না, তার জন্য একটু করলাম। যারা আশেপাশের লাইন সবাই কাজ করতেছে, আর এটা আমাদের লাইন, এই তো আমার মেশিন। আর আমি তো কাজ করতেছিলাম, এই মরিয়ম অনেক অসুস্থ, আর ছুটি নিয়ে নিছে, যাইব গা। ঠিক আছে, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।